দক্ষিণ চব্বিশ পরগনার আমতলা বারুইপুর রোড থেকে দীর্ঘদিনের বেহাল রাস্তা সংস্কারের দাবিতে অবশেষে রাস্তায় নেমে পড়লেন স্থানীয়রা। গাবতলা মোড়ে বেঞ্চ ফেলে পথ অবরোধ করেন তারা। অভিযোগ, একাধিকবার প্রশাসনকে জানানো হলেও কোনো পদক্ষেপ নেই। বর্ষাকালে গর্তে পড়ে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। পুলিশের অনুরোধেও অবরোধ তোলেননি বিক্ষোভকারীরা। তাদের একটাই দাবি, রাস্তা চাই, উন্নয়ন চাই। এখন দেখার প্রশাসন কবে দেয় উপযুক্ত প্রতিক্রিয়া। বিস্তারিত থাকছে রিপোর্টে। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত আমতলা বারুইপুর রোডের বেহাল দশার প্রতিবাদে গাবতলা মোড়ে পথ অবরোধ করলেন স্থানীয় বাসিন্দারা। এই কর্মসূচির ফলে রাস্তার দুধারে ব্যাপক যানজট সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে রাস্তা সংস্কারের দাবি উপেক্ষা করায় এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। আমতলা বারুইপুর রোডটি দীর্ঘদিন ধরেই জীর্ণ অবস্থায় রয়েছে। ছোট বড় অসংখ্য গর্তে ভরা এই রাস্তাটি নিত্যযাত্রীদের জন্য এক বিভীষিকাময় অভিজ্ঞতা। প্রতিদিন এই রাস্তায় ছোট থেকে বড় দুর্ঘটনা ঘটছে। গর্তে পড়ে উল্টে যাচ্ছে গাড়ি, আহত হচ্ছেন সাধারণ মানুষ। বিশেষ করে স্কুল পড়ুয়া এবং বৃদ্ধরা যাতায়াতে চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, বহুবার স্থানীয় প্রশাসনকে লিখিত ও মৌখিকভাবে জানানো সত্ত্বেও রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বর্ষাকালে সামান্য বৃষ্টিতেই রাস্তায় জল জমে যায় এবং গর্তগুলি আরো বিপজ্জনক হয়ে ওঠে, যার ফলে দুর্ঘটনার সংখ্যা আরো বৃদ্ধি পায়। প্রশাসনের নীরব ভূমিকায় ক্ষুব্ধ হয়ে আজ সকালে গাবতলা মোড়ে বেঞ্চ ফেলে পথ অবরোধ শুরু করেন এলাকার বাসিন্দারা। এই আকস্মিক অবরোধের জেরে রাস্তার দুদিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ। পুলিশ অবরোধকারীদের রাস্তা ছেড়ে দেওয়ার অনুরোধ জানালেও বিক্ষুব্ধ গ্রামবাসীরা তাতে কর্ণপাত করেননি, বরং তারা পুলিশের গাড়ি ঘিরে রাস্তা চাই উন্নয়ন চাই স্লোগানে আরো তীব্র প্রতিবাদ জানাতে থাকেন। অবরোধকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাস্তা সংস্কারের সুনির্দিষ্ট প্রতিশ্রুতি না পেলে তারা আন্দোলন প্রত্যাহার করবেন না। স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা আর কতদিন এই নরক যন্ত্রণা ভোগ করব? প্রশাসন বারবার আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এবার যদি রাস্তা সংস্কারের স্পষ্ট আশ্বাস না পায় তবে আমাদের আন্দোলনেরও বড় আকার ধারণ করবে। তারা এও বলেন যে এই বর্ষায় জল জমার কারণে গর্তগুলি আরো বিপজ্জনক হয়ে উঠেছে এবং দ্রুত রাস্তা সংস্কার করে মানুষের যাতায়াতের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা ঘটনাস্থলে আসেননি বা কোনো প্রকার আশ্বাসের বাণী শোনানো হয়নি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, dn news Bangla.
কারণ জন্য বিভিন্ন দিন অনেকটা দিন হয়ে গেছে যে রাস্তাঘাট খুলে রেখে দিয়েছে, তার জন্য পরস্পর একটার পর একটা দিন দুর্ঘটনা হয়ে যাচ্ছে। কোনো সারানোর কোনো ইচ্ছা নেই, মানে যখন যেটা হচ্ছে যে যখন যা পাচ্ছে কোনো রকমের না করলে নয় চলে যাচ্ছে। যে যখন নেতা নেতা মন্ত্রীরা সবাই যাতায়াত করছে, কিন্তু কাজের কোনো ইচ্ছা নেই। প্রত্যেকটা একটার পর একটা দিনের পর দিন ক্ষতি হয়ে যাচ্ছে, তার জন্য কোনো প্রশাসনের কোনো গা নেই, কোনো নেতা মন্ত্রীদের কোনো গা নেই। সেই জন্য আমাদের রাস্তা অবরোধ। এই রাস্তাটা খারাপ আছে, আপনি ধরে রাখুন এক কিলোমিটার রাস্তাটা খারাপ আছে, আপ টু ধরো ঘাটুর মোড় থেকে আপ টু জোড়া দোকান রাস্তাটা এইভাবে রাস্তা বেহাল অবস্থা, দু হাত সাইড খারাপ অবস্থা।
মানে এই রাস্তা সংস্কারের দাবিতেই আপনারা অবরোধ করেছেন?
হ্যাঁ, রাস্তা সমস্যার দাবিতে আমরা করছি।
আপনার নাম?
গোপাল শর্মা।
অবরোধ করেছেন কেন?
বাচ্চাদের অতিরিক্ত পরিমাণে ক্ষতি হচ্ছে।
আচ্ছা,
পাঁচটা স্কুল রয়েছে আশপাশে। এই যে এক দেড় বছর ধরে রাস্তাটা এরম ভাবে পড়ে রয়েছে, বৃষ্টির কারণে অতিরিক্ত পরিমাণে ক্ষতি হচ্ছে। টোটো নিয়ে যাচ্ছে, গুলটে যাচ্ছে, দুটো বাচ্চার ক্ষতি হচ্ছে রিসেন্টলি। ওই কারণের জন্য আমরা এত কিছু জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে, পার্টিকে জানানো হয়েছে, ঠিকঠাকভাবে কোনো কিছু কাজ হচ্ছে না। ওই কারণের জন্য আমরা এই ফলাফলে আজকের এসেছি। বিভিন্ন রকম কারণের জন্য আমরা এটা কাজে বন্ধ করতে বাধ্য হয়েছি। এবার থানায় প্রশাসন এখানে স্পটে আসুক, এসে আমাদের সঙ্গে কথা বলুক যে কি করলে কি করণীয়, তাহলে আমরা ঠিকঠাক করব।
প্রশাসনিকভাবে
আর এই যে অবরোধ করা হয়েছে, অ্যাম্বুলেন্স বা কোনো সিরিয়াস পেশেন্টকে ছেড়ে দেওয়া হচ্ছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম গাববেড়িয়া মোড়।
আপনার নাম?
আমার নাম শুভ্রদীপ মান্না।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।